অন্য নম্বর হইতে পারে।
হয়েছে কি? হয়েছে কি?
ঘটনাটা হয়েছে দাদা, কলেজের ভিতরে শুনছি আমি।
ঠিক আছে, তুমি করো, তুমি আগে করো, এরপর করো।
বাড়িতে গিয়েছিলাম, আমি প্রথম পাঞ্জাবি পরে কলেজে গেছিলাম। পাঞ্জাবি পরার পরে বাড়িতে ড্রেস চেঞ্জ করতে গেছিলাম। তারপর বাড়িতে যখন আইছি, তখন কলেজে শুনতেছিলাম কি জানি একটা ঝামেলা হয়েছিল, তারা জানে যে জিনিসটা। তারপর আমি কলেজ যাওয়ার পর গিয়ে দেখি মানে তোমার প্রোগ্রাম টোগ্রাম সব বন্ধ। তারপর ছাত্রর সাথে কথা কইতেছিলাম, আর কালকে আমাদের ফ্রেশার্স, তো এটা নিয়ে ছাত্ররা সবার সাথে কথা কইতেছিলাম। তো এর মধ্যে দিয়া আমরা মানে কলেজের এক্স স্টুডেন্ট কিছু তারা আইছে, আইসিরা মানে কইতাছে যে ভলেন্টিয়াররা কেটা কেটা সবাই ডাক দিতাম, তো সবাই আইছে।
তারা কি এমবিবি কলেজের?
বিবিএমসি কলেজের তারা মানে প্রাক্তন ছাত্র, তারা মদমত্ত অবস্থায় আসলো, তারা সবাই মদমত্ত অবস্থায় আসলো। তারপর ভলেন্টিয়ার সবাই কইতাছে গেটের বাইরে। তা আমি প্রেসিডেন্ট বিবিএমসি কলেজের এবিভিপি, তা আমি জিজ্ঞেস করছি যে কেরে তারা বাইরিত। তারপর হ্যাঁ লগে লগে আমার চড় মারছে, চড় মারার পরে ফালাই দিছে, ফালাইছে তে আর তার লগে কুনাল আসলো, একটা রোহন একজন আসলো, তার টাইটেল আমি জানি না, কুনালের টাইটেল মনে হয় হরিজন, আর আদিত্যর টাইটেলও কইতে পারি না। আদিত্য হইছে মেইন মারছে। হেরা তো জানি কি একটা ধারালো জিনিস আসলো, এই জায়গাটাতে, আমার এই জায়গাটাতে একটা মারছে, আর এদিকে মারছে, আর এদিকে মারছে।
কতজন আছে?
তারা আসলো পাঁচ ছয় জন আসলো।